কেমন আছো আমার প্রিয় পরিবার? সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজ সেই 24 তারিখ, আমার জীবনের অভিশপ্ত দিন। তোমাদের দাদা ভাইয়ের ছবি দিয়েই ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel Nitur Kahini পরিবারে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর এটা হচ্ছে, এই ব্লগটা হচ্ছে 18, 19, ওই 20 তারিখের ব্লগ। এটা হচ্ছে বোনেরা বিয়ে বাড়ি গিয়েছিল, বাবুর প্রোগ্রামের পরের দিনই ওরা বিয়ে বাড়ি গেছিলো আর ওরা ফিরতে পারেনি। সন্ধ্যায় ঠাকুর সেবা দিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। এটা পরের দিনে সকালে নয়, একটু বেলার দিকেই। বোন বলে দিয়েছিল ফোন করে, দিদি একটু গোপাল সোনাকে সেবা দিয়ে আসবে, কারণ বোনের খুব চিন্তা হচ্ছিল। আর তাছাড়াও বোন অনেক পশু পাখিদের খাবার দেয়, সেগুলোও ওর খুব চিন্তা হচ্ছিল। আমাকে ফোন করতে আমি বললাম আচ্ছা। আর আমার যেহেতু পায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক জায়গায় চোট পেয়েছিলাম, কিন্তু জানি না কেন ভগবানের প্রতি যতই আমি রাগ করে থাকি না কেন, কিন্তু কোথা থেকে যে একটা টান চলে আসে, হয়তো ভালোবাসা থেকেই ভগবানের প্রতি রেগে যাই, অনেক কিছু বলি, আর পুজো করব না, কিন্তু তারপরেও জানি না কেন আমার পুজো করতে মন চায়। তা গতকালও অত কষ্ট নিয়ে এসেছি, সারা রাত কেঁদেছি, আর আজকেও তাই কিন্তু চলে এসেছি। আর চৈতালিও এসেছে, ও ঘন্টুর জন্য ভাত নিয়ে এসেছে, কারণ আমি তো আর ভাতটা ধরবো না, যেহেতু পুজো করব। তা ও ভাত আর সাদা আলু সিদ্ধ মাখিয়ে, ঘন্টু মানে খরগোশটাকে খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, বসে মুছতে পারিনি, খুব কষ্ট হচ্ছে। আর একটু দাঁড়িয়ে ভালো করে একদম মুছে নিয়েছিলাম। আর মুছে নিয়ে সব ঠাকুরকে আমি ভোগ দেব না, শুধু গোপাল সোনাকে ভোগ দেব, আর সব ঠাকুরকে আমি আরতি করে নেব। কারণ আমি যে বসেছিলাম আমার পায়ে কিন্তু অসহ্য যন্ত্রণা করছিল, কিন্তু ভগবানের সেবায় আমি না করতে পারি না, আমার ভালোই লাগে পুজো করতে। তোমরা সবাই জানো, এখন মনের কষ্ট থেকে আমি করি না। আমার জায়গায় মনে হয় তোমরা যদিও থাকতে, তোমরাও এটাই করতে। অনেকে তো ভগবানকে ফেলে দেয়, গঙ্গায় ফেলে দেয়, পুজো করে না, কিন্তু আমি রাগ করি যাই করি, কিন্তু আমি পারি না ভগবানকে, উনি আমার সাথে খারাপ করেছে বলে ভগবান, আমিও ওনাদের গঙ্গার জলে গিয়ে দিয়ে আসবো, এটা আমি মানি না। রাগ হয়, যখন রাগ হয় কষ্ট হয়, দুটো কথা বলি, কিন্তু মন থেকে আমি কিন্তু ওনাদের ওপর বিশ্বাস এখনও রেখেছি। এখনও আমাদের প্রচুর কষ্ট যাচ্ছে, মানে এত কষ্ট দিচ্ছে, মনে হয় নয় কিছু করে সবাই মরে যায়, নয় কিছু করে ফেলি, অনেক অনেক মানে বলে বোঝাতে পারবো না। শুধু মনে হয় কয়েকটা হাতে গোনা মানুষই জানে, যারা একদম আমার মানে সব কথা তাদের সাথে হয়, এটাই হলো ব্যাপার। তা তবু কিন্তু রাগ করি, ভগবানের ওপর ভরসা রাখি। তা জানি না ভগবান কত দিন এত কষ্ট দেবে, কেন দেবে জানি না। তা কিছু মানুষের খুব আনন্দ হয়, ইউটিউবের কথা না, ইউটিউবের বাইরের মানুষদের কথা, মানে আপন মানুষগুলো যারা একটা সময় আমার বাড়িতেই থেকে আমার থেকে সাহায্য নিয়ে এখন বেইমানি করছে, এই হলো মানে বেইমানি করে হাসে। তা কি কথায় আছে জানো তো, ঘুঁটে পড়লে গোবর, মানে কথা আছে না গোবর হাসে, সেটাই হলো কথা। তারা ভাবছে যে তারা হয়তো খুব ভালো আছে, কিন্তু কখন কার জীবনে কি ঘটে যায় কেউ বলতে পারে না। এটা আমি সবসময় মানি। এক বছর আগেও আমি কিন্তু ভাবিনি, বা 2 বছর আগেও আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটতে পারে, কখনো ভাবিনি যে আমার স্বামী মারা যেতেই পারে। মানে আমার স্বামী যে মারা যাবে এটাই কখনো আমি ভাবিনি, যে একটা সুস্থ সবল মানুষ যে সবসময় পরোপকারী করে, নিজের লোকেরই হোক বা পরের লোকেরই হোক, নিজের লোকেরা কিছু হলেই ছুটে চলে যাওয়া, বাইক নিয়ে দেখা, হাসপাতালে যাওয়া, সব কিছু, জিনিসপত্র না কিনে দেওয়া, হ্যাঁ, সংসারে কখনো সংসারে মাসকাবারি বাজার করিনি, লোকের বিয়েতে টাকা দিয়ে দিয়েছি, আমরা এমনও করেছি। তা যাই হোক, যে যার বেইমানি করবে ভগবান আছে সাজা দেওয়ার। আর আমার স্বামী চলে গেছে, সন্তান প্রতিবন্ধী বলে যে আমরা পাপী সেটা নয়। হয়তো গত জন্মের কোনো মানে গত জন্মের পাপ ভোগ করছি, এটাই হলো কথা। যেটা সবাই বলে, আমি এগুলো মানি না, বিশ্বাসও করি না। তা সবার কথাই তুলে ধরলাম। আজ পুজো করতে করতে অনেক কিছুই বললাম। আর এইটা কিন্তু তারা মা, জাগ্রত তারা মা। এই অক্ষয় তৃতীয়ার দিন 30 তারিখে বড় করেই পুজো হয় বোনেদের, ধুমধাম করেই পুজো হবে, কীর্তন হবে, সবটাই শেয়ার করব। তার আগে আমাকে ফোনটা সারাতে হবে, এই ফোনটা গন্ডগোল হচ্ছে। আর তোমাদের দাদাভাই এই ফোনটা কিনে দিয়েছিল 2 বছর আগে। আর তখনই আমি কিন্তু যেদিন কিনে দেয় তারপর দিনই ছিল 22শে এপ্রিল আমাদের পাড়ায় শীতলা পুজো, ওই দিন থেকেই আমি ফার্স্ট ব্লগ শুরু করি। আর এখন ভেঙে গেলে কিনে দেওয়ার মানুষটা তো আর নেই, মানে ভেঙে মানে নষ্ট হয়ে গেলে, তাই এটাকে দেখব কি করা যায়। তাই এটাই হলো কথা। আর আমার গোপাল সেবা হয়েছে, অনেক কিছু কেটে দিয়েছি জানো তো, গোপালকে আদরটা করা হোক, এগুলো সব জায়গাগুলো আটকে এমনই গিয়েছিল, অনেক ভিডিও কেটে দিতে বাধ্য হয়েছি। আর ফুল যে গাছে ছিল আমি খেয়ালই করিনি, পরে গিয়ে আবার যখন আমি এই যে ভিডিও করতে গিয়ে তখন দেখা যাচ্ছে যে গাছে তুলসী পাতা আছে, ফুল আছে, তখন কিন্তু আবার আমি গাছের ফুল তুলে তুলসী পাতা দিয়ে আবার গোপালকে দিলাম সাজিয়ে। আর বলি বোন কী কী পশু মানে পাখিকে খেতে দেয়, এখানে তো খরগোশটা আছেই, তোমরা দেখেছিলে অনেক আগেই। আর পিঁপড়েকে খেতে দিয়েছিল, তা আমি তো জানি না পিঁপড়েকে খেতে দিয়েছিল চিড়ে আর কলা ঠাকুর ঘরে একটা কোণে, আমি তো জানি না। তা আমি পরিষ্কার করে ফেলেছি। ভেবেছিলাম হয়তো ইঁদুরে টেনে নিয়ে গেছে ঠাকুরের প্রসাদ। আবার বোন বলল, না গো দিদি, আমি পিঁপড়েকে খেতে দিই, যাই হোক তুমি পরিষ্কার ফেলে দিয়েছো, কলাগুলো পচে গেছে, ভালো করেছো। আসলে আমি একটু পরিষ্কার থাকতে বা রাখতে ভালোবাসি। এখনই হয়তো আমার ঘরদোর আমি গোছাতে পারি না, আমার ভালো লাগে না দাদাভাই চলে যাওয়ার পর থেকে, তা না হলে কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই ভালোবাসি। আমার আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর এখানে কাঠবেড়ালিকে খেতে দেয় আর কাককে খেতে দেয়। আমি দুজন কাক আর কাঠবেড়ালি কাউকেই দেখতে পাইনি গো, তার জন্যে আমি আর মনেও ছিল না যে কী আনবো, বোন কি খেতে দেয়, কিন্তু খেতে দেয় আমি দেখেছি অনেক কিছু, তা আমার অত মনে ছিল না। আর এমনকি কাকগুলোকে যে জলটা দেয় ওটাও যে আমি পাল্টে দেবো, গরম হয়ে গেছিলো বালতির জল, ওটা ফেলে যে টাটকা জল দেবো আমি না ভুলে গেছিলাম। কারণ নিচে টমিকেও খেতে দিতে হবে, ওদিকেও মনটা পড়ে আছে। আর দেখো গাছের ফুল তুলেই কিন্তু আমি সেবা দিয়ে দিলাম। আর এই যে মা তারার ঘট, বোন বলেছিল যে মা তারার ঘট কিন্তু ফুল দিলেও সবার হাতে থাকে না ফুল, বা ঘট বসালেও কিন্তু থাকে না সবার হাতে। তা আমি হয়তো মন থেকেই মাকে দিয়েছিলাম, তাই দেখো আমার ফুলটা কিন্তু মা গ্রহণ করেছিলেন। আর অনেকেই হয়তো ভাববে যে তুমি এটা মন্দির পুজো করছো কেন, কিন্তু না, এটা বাড়ির মন্দির, এখানে পুজো করাই যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, যখন বাৎসরিক পুজোটা হবে 30 তারিখে, তখন আমরা কিছু জোগাড় করতে পারবো না, কারণ তখন পুরোহিত মশাই আসবে, তাই তখন আর আমি কিছু করতে পারবো না। চৈতালি হয়তো পারবে, কিন্তু আমি কিছু করতে পারবো না। আর দেখো নিচে চলে এসেছি। তারপর এই যে টমি কিন্তু ওদের ঘরেই রাখা ছিল। টমিকে গতকালও পাশের বাড়ির যে আরেকজন ভাড়া এসেছে, বোন হয়, সে রুটি বিস্কুট দিয়েছিল, খেয়েছিল। আর রাতে আমরা ভাত দিয়েছিলাম, খেয়েছিল। আর দিনেও কিন্তু ওকে ওই লাড্ডুর বাক্স ছিল, তার ওপরে করে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। আর আমাদের এখানে মিকি দেখেছো ওইখানটা থেকে উঁকি মারছে, ও কিন্তু খুব চিৎকার করছিল। মানে দুজনে কিন্তু খুব দুজন দুজনকে হিংসা করে, টমি আর মিকি, এরা পুরো একদম শত্রু। মানে আজকের দিনটাতে মনটা খুব ভালো লাগছিল, পশুদের খাবার খাইয়ে পুজো আচ্ছা করে মন সত্যি ভালো হয়ে গেছিলো। তারপর ওই দিন আর কোনো ব্লগ করিনি, এটা তারও পরের দিনের ব্লগ, মানে এটা সোমবারের, জানো তো, সোমবারের ব্লগ। আর এই যে মধু যে লকেটগুলো দিয়ে গেছিলো সেগুলো কিন্তু কুম্ভের জলে, মানে কুম্ভ থেকে যে জল এনেছিল সুনন্দা বোন দিয়েছিল, দাদাভাই এনেছিল, সেটাই ওখানে শোধন করতে দিয়েছিলাম। আর ভোলানাথকে আমাদের বাড়ির পিছনে বেল, সুন্দর একটা বেল গাছ আছে, বোনেদেরই বেল গাছ, এত সুন্দর পাতা, মানে মন ভরে যাচ্ছিল। তোমাদের দাদাভাই যদি থাকতো দেখে যে এত খুশি হতো, মানে বেলপাতা দেখলে আমরা খুব খুশি হয়ে যেতাম। আর ভোলানাথকে সবাইকে বেলপাতা দিয়েই পুজো করি। এখন তো আমি ফুল আনি না, ফুল আনার মতন কেউ নেই বাজারে যাওয়ার মতন, তাই আর মনের ভক্তি দিয়েই পুজো করি আমি।
শুভ দুপুর বন্ধুরা। আর আজকের ভিডিওটা পুরোটাই পুজো পাঠ সব কিছু নিয়েই হয়েছে। আর আজকে সেই 24 তারিখ আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে। যাই হোক, এখন দেখো মধু অত দূর থেকে, যাতে না আমাদের বিপদ ঘটে, কারণ ওই মানুষটা সব সময় না বলে কিছু বলেও না, না বলেই আমাদের পাশে থাকে, আমাদের ভালো মন্দ সব কিছুর মধ্যে যতটুকু পারে বাচ্চাগুলোকে সেই বাবার ভালোবাসা তো দিতে পারে না, কিন্তু দেবার চেষ্টা করে বাবুকে, বান্টিকে, সবাইকে। তা অনেকেই আছো তোমরা খবর নাও, খোঁজ নাও, কিন্তু মধু একদম মানে ও একদম ভিতরে চলে যায়। আর কখনো কোনোদিন আমাকে জিজ্ঞেস করে না যে নিতুদি তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কেন করছো, কোনোদিন না। ও ওইসব ম্যাটারই করে না। ওর খালি তুমি ওষুধ খেয়েছো, তুমি খাবার খেয়েছো, তুমি কেমন আছো, বাবু কাজ হলো কি না, এরকম সব সময় পাশে আছে। তা দুটো জিনিস ও মানে কি বলবো তোমাদের, মানে এর কোনো মূল্য হয় না। এই ওই তাই না বোন, এই জিনিসটার কোনো মূল্য হয় না। অমূল্য দুটো উপহার আমাদের জন্য এনে দিয়েছে। তা ও এর আগেও গোপাল এনে দিয়েছিল, বিশ্বাস করে রেখেছি এগুলো, এখন দুজনে গলায় পরবো। একটা হচ্ছে বান্টি পরবে, আর এটা ভোলানাথ, আর এইটা হচ্ছে আমি পরবো। এটা হচ্ছে শোধন করানো হয়েছিল, সুনন্দা বোন যে কুম্ভের জল দিয়েছিল, ওই জল দিয়ে আরো অনেক কিছু দিয়ে, আর বাবু আর চৈতালি কালকে মন্দিরে গিয়ে এ করে এনেছে। তা যেহেতু রূপোর এ নেই বলে এটা আমি এখন কার দিয়ে আমিও পরলাম আর বাবুও পরবো। এটা চৈতালি বেঁধে দেবে, নাহলে কেউ না দিলে ওটা হবে না, এটা ছোট করে বেঁধে নিতে হবে। তাই এটাই যে আমাদের এই ভালোবাসা যেন অটুট থাকুক। আর কেউ না যদি পাশে থাকে না, একজন মানুষ দরকার লাগে, একজন কেন মানুষ দরকার লাগে। তোমরা হয়তো ভাববে আমি সেজে গুজে বেরোচ্ছি বলে আমি খুব ভালো আছি, কিন্তু সত্যি কথা ভালো নেই গো। হয়তো কোনো কারণে বেরোতে হয়। আর এই যে গেছিলাম শরৎ সদনে প্রোগ্রামে, এই যে বোন পাশে বসে আছে, বোনকে এখন নেওয়া যাবে না, বোন এখন স্লিভলেস নাইটি পরে আছে। আমাদের 5 পয়সা খরচা করতে দেয় না গো, সব সময় আগলে রাখে, দিদি সাজবে বুঝবে, তোমরা হয়তো ভাবো, কিন্তু না গো, আমরা খুব সাধারণভাবেই চলি, যতটুকু প্রয়োজন ততটুকুই। আর কিভাবে চলি কিভাবে থাকি একমাত্র যারা আমাকে ফোন করে অনেক আছে তারাই জানে যে কতটা কষ্টে আছি, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি না। দাদাভাই থাকাকালীনও আমি তোমাদের কারোর থেকে হাত পেতে আমি অর্থ চাইনি, তোমরা ভালোবেসে দিয়েছো, আমি নিয়েছি, গ্রহণ করেছি, দাদাভাইকে সুস্থ করার চেষ্টা করেছি, তোমরা আমি মিলে চেষ্টা করেছি, পারিনি। আর এখন তো আমি কারোর থেকে না খেতে পেয়ে মরে গেলেও আমি কারোর থেকে অর্থ চাইবো না। তোমরা ভালোবাসো এটুকুই আমার কাছে। ভালোবেসে আমার ছোট ছেলেকে ভালোবেসে সুনন্দা বোন ওর জন্য যতটুকু করে সেটা ও মা হিসাবে করে, মধু আমাদের পরিবারের জন্য বোন হিসাবে যতটুকু করে ততটুকুই তোমাদের কাছে বলি। কোনোদিন কারোর কাছে আগেও চাইনি, এখনও চাইবো না। তাই এই ভুলটা কেউ করো না যে নিতুদি সবার কাছে হাত পাতে, দয়া করে এইটা করো না। কারণ দাদাভাই থাকতেও আমি কারোর কাছে হাত পাতিনি, এখনও আমি কারোর কাছে পাতি না। ভালোবেসে ওরা করে, যারা খোঁজ নেয় প্রতিনিয়ত, আমি তারা মাথা পেতে দেয়। এখন যদি মধু আমাকে কিছু রান্না করে পাঠায়, আমি বলবো আমি নেবো না, না, ও ভালোবেসে, ও আমার বোন হয়ে গেছে, বা সবাই তোমরা সবাই আমার পরিবার হয়ে গেছো, আমি তো না বলবো না, কিন্তু আমি হাত পেতে কখনো কারোর থেকে কিছু চাইবো না। আমার এটা ছোট থেকে আমার এই গুণটা, আমি না খেতে পেয়ে মরে যাব তবু কারোর থেকে চাইবো না। তা এটা আমরা সবাই, শুধু আমি একা নয়, আমরা সবাই এখন কষ্ট করতে শিখে গেছি, কিন্তু সেটা তোমাদের কাউকে জানতে দেব না যে আমি কতটা কষ্টে আছি। সত্যিই আমরা কষ্ট করতে শিখে গেছি। আর ভগবানের ওপর বিশ্বাস নিয়ে থাকবো, কতটা ভগবান কি করে, আর কত কষ্ট দিতে পারে না সুদিন দেয় দেখবো। আর তোমরা যারা আমার পাশে এখনও আছো, প্রতিনিয়ত কমেন্ট করছো, বলছো নিতু তোমার ভালো হবে, তোমাদের সবাইকে এই অন্তর থেকে ভালোবাসা জানাই। কারণ আমি কারোর পরিবারে যেতে পারি না, কারণ গেলে আমার কষ্ট হয় কারোর পরিবারে, ঘাটা তো এখনো কাঁচা, আমি কারোর পরিবারে যেতে পারি না। তোমরা আসো, আমার পাশে থাকো, এটাই আমার অন্তর থেকে তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা যে তোমরা আমার পাশে আছো। এভাবেই বলবো, যারা ভালোবেসে আমার পাশে থাকতে চাও তারা আমার পাশে থেকো ভালোবেসে, কারণ তোমাদের ভালোবাসার আমাদের খুবই প্রয়োজন। ভালোবাসে আশীর্বাদ করে আমাদের পাশে থেকো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।